সাথে এই ব্যাটলে তারা কি একটি আপার হ্যান্ড পাবেন কিনা? শিহান আহ, কিন্তু শাট ডাউন হয়ে গিয়েছেন। অপু ভাই এবং বীর the last two man surviving. নানা গেমিং অ্যাটাক গুলো করছেন, double sniper shot connection, easy take down from Beerus, and this is a really good shot from the Beerus. আরো একবার চার্জিং করবেন কিনা, প্লেয়াররা এগিয়ে আসা ট্রাই করবে, স্কোপিং করে বসে আছেন যে কখন তুমি বের হবা, কখন তিনি অ্যাটাক করবেন। এন্ড এই জায়গায় শাফিন কিন্তু একটা স্টেপ কিন্তু নিয়ে নিয়েছে, দেখা হবে। ও, what a shot! যেভাবে লুয়ার করেছে বা যেভাবে একটা ট্র্যাপ ফাঁসিয়েছেন, বলা যায় পিছে থেকে শাফিন যাচ্ছিলেন যে দেখাচ্ছিলেন আমি যাচ্ছি, এন্ড তাদের প্লেয়ার একদম স্কোপ করে বসে আছেন, একবার মুখটা বের করো, নকডাউন কিন্তু দিয়ে ফেলবো। এবং এই জায়গায় রোস্টেড গেমিং নিজের মূল্যবান প্লেয়ার মুশফিক এবং ইএফবি সাকিব ওয়াইটি তাদেরকে কিন্তু হারাচ্ছে। বাট এই জায়গায় সাকিবকে কিন্তু রিকল করে ফেলা হবে, বাট মুশফিককে বাঁচানো একটুখানিটা করুণ হয়ে পড়বে। জিরো ফায়ার সেই জায়গায় নকডাউন হয়ে পড়ে আছেন। রুল গেমিং নিজের প্লেয়ারকে রিকল করার জন্য কিন্তু সর্বোচ্চ ট্রাই করবেন। প্রত্যেকটা প্লেয়ার নিজেদেরকে একে অন্যের সাথে ভালো একটা কম্বোতে রাখার ট্রাই করছে, because তারাও জানে যে রোড টু গ্লোরির সামনে আর বেশি দিন সময় নেই, এক থেকে দুই দিন আছে। এই কয়েকদিনের মধ্যেই তাদেরকে as soon as possible practice করে আরো স্ট্রং হতে হবে মোবাইলে, না হলে কিন্তু রোড টু গ্লোরি উইন করা মুশকিল। দুরন্ত শট, দুরন্ত ভাবে আরো একটা কিল তুলে নিয়েছেন। আরো একবার কিন্তু ইউএফপি চার্জ কানেকশন ড্যামেজ করেছেন দিবস গেমিংদেরকে ওয়াইপ আউট করার চেষ্টা। দুরন্ত is trying to recall his player, but what the hell, shot, আর একটা টেক ডাউন দুরন্ত তরফ থেকে। এবার কিন্তু ওয়াল দিয়ে ডিফেন্ড করা হবে নিজেদেরকে। এই বটে launcher use Duronto Official, they trying to get the kill. Leonis Gaming, the last man surviving, Sadia, তাকে রিকল করা এখনো সম্ভব হয়নি। আরো একবার অ্যাটাক করবে কিনা এই বট এবং দুরন্ত, the last two man surviving, shot connected. Oh Dibosh, what a counter that was. Aimbot, the last man, blue melter use করে তাকে ব্রেক করে ফেলা হচ্ছে, একদম ঘাড় মুচকিয়ে দেওয়ার ট্রাই করা হচ্ছে এইমবটের। আজকের দিনে আবারও তাদের অবস্থা শোচনীয়। আরো একটা shot, but in the end of the day Rusty says goodbye at the whole team of Duronto Official are shut down from the lobby. আবারও হিমু তারা অনেক তাড়াতাড়ি ওয়াইপড আউট হয়ে গেলেন। And this was not so insane, because Duronto Official এত তাড়াতাড়ি যদি এলিমিনেট হতে থাকেন তাহলে হয়তো বা পয়েন্ট টেবিলে কিছু সিকিউর করা মুশকিল হতে পারে।
একদমই। অ্যান্ড এই জায়গা থেকে দিবস গেমিং তারা তাদের যে স্টেবিলিটি সেটাকে ধরে রেখেছে। একে মিরাজ ম্যান পাওয়ার হারিয়েছে, বাট ব্রাজিলিয়াটা দখলে রাখবেন। রোস্টেড গেমিংরা যেন শেষ পর্যন্ত আর একবার ফিরতে চায়, হামলা করবে এবার। সাকিব হোয়াইট জিরো ফাইভ ডাউন নিয়েছেন সাকিব, সাকিব, সাকিব। এবার ট্রোগন হাতে তার দুর্ধর্ষ মুহূর্তগুলো দেখাতে চলছে, বাট ফরওয়ার্ড রয়েছে সেরার সেরা আভন। বাট এবার সাকিব আভনের সাথে এই যুদ্ধে এগিয়ে যেতে পারবেন কিনা সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে। ত্রোগন হাতে ওয়াল প্লেস করবেন, বাট সুযোগ আছে কি রেস্কিউ করার, বাট সেই দিকে নজর দেননি। ত্রোগন হাতে একের পর এক চার্জিং করে যাবেন, পাল্টা আঘাত আভনের। ইউপি সাকিবকে চাপ দিবেন, নিকো এগিয়ে যাবে এবার আভনের সাথে আরো একবার লড়াই লড়তে চায়। আভন, আভন, আভন লাস্ট একটা শট কানেক্ট করার চেষ্টা চালিয়ে যাবে, but Miko says no more to Avan. What a headshot that was. সাকিবকেও আরো একবার রেস্কিউ করা হবে। মুশফিক এবার তার তরফ থেকে অন্তিম মুহূর্তের লড়াইগুলো লড়ে যাবেন কুল গেমিং সার্ভাইভার জিরো ফায়ার এগিয়ে আসবেন, কিন্তু এবার ওয়াল প্লেস করে মুশফিক নিজেকে গুটিয়ে নিয়েছে। এন্ড লং ডিস্টেন্স থেকে আরো একবার দুর্দান্ত শট কানেক্ট করবেন মেকো, টেক ডাউন নিয়েছেন। এবার যেন কুল গেমিং রা আরো একবার পিছিয়ে পড়বেন, বাট কুল তৎক্ষণাৎ এক্সিট মেক করছেন, রেস্কিউ চালাবেন, ব্লেড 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 এগিয়ে যাবে মিস্টার ট্রিপল আর এই দুর্ধর্ষ খিলাড়ি টেক ডাউনটা নিয়েছে। কিছুক্ষণ আগেই যেন দেখেছি পুরোপুরি ভাবে রিল্যাক্সিং মুডে রয়েছে। ফরওয়ার্ডে বোধহয় একে মিরাজের দলটিকে দেখতে পেয়েছি, বাট এবার যেন গুটি গুটি পায়ে ফাইট টু কিল তারা এগোতে চায়। টেক ডাউন নেওয়া হয়েছে ফ্লেমডি, ইয়ানি দুরন্ত পুরোপুরি ভাবে লবি থেকে এবার ডিসকানেক্টেড হয়ে গিয়েছে। বাট সোলো সার্ভাইভারকে এবার ঘিরে ধরা হয়েছে দুটি দলের কবলে। এবার শেষ সময়টা নিজেকে লুকিয়ে রাখতে চায়, এবার ভেহিকেলের কভারটা শেষ পর্যন্ত ছাড়তে চাইবেন না। বাট ফরওয়ার্ড রয়েছেন তো রয়েছেন কোন দলের সার্ভাইভার দেখার বিষয়। টেক ডাউন নেওয়া হবে। রোমান ছিলেন একে মিরাজের সেই দুর্ধর্ষ খিলাড়িকে টেক ডাউন নিয়েছে।
Double kill.
ফাইট টু কিল এগিয়ে যাবেন কিনা দুরন্ত অফিসিয়াল তারাও এগিয়ে আসছেন পুরোদমে ভেহিকেল নিয়ে। এবার মিস্টার ট্রিপল আর এর উপর প্রেসার ক্রিয়েট করতে চায়, বাট এই দিক থেকে মিস্টার ট্রিপল আর এর ম্যান পাওয়ারের শূন্যতা রয়েছে, সেই শূন্যতাটা কাটিয়ে উঠতেই হবে যে করেই হোক না কেন। বাট I don't know যে কতটুকু আর্লি অর ইজি ইজি ম্যান পাওয়ারের যেই ঘাটতি রয়েছে সেটাকে কাটিয়ে উঠতে পারবেন তারা। হিট লিস্টের ইউজেস রয়েছে ফরওয়ার্ড দুরন্ত অফিসিয়াল, তারা অনেক আগেই তাদেরকে ডিস্ট্রয় করা যে দল রয়েছে দিবস গেমিং, দিবস gaming versus mister triple R, and এই জায়গায় থার্ড পার্টি করার জন্য সর্বদা সদা প্রস্তুত থাকিবে fight to kill. Rotation but ব্লেডকে take down নিয়ে ক্যারেক্টার স্কিলের ইউজ, ব্লেডকে রেস্কিউ করতে এগিয়ে যাবেন কিনা, এগিয়েছিলেন কিন্তু মিস্টার ট্রিপল আর ব্লেডকে আরো একবার রেস্কিউ করা হয়েছে কুদ্দুস তার তরফ থেকে। এবার তার দুর্ধর্ষ হেডশট কানেক্ট করবেন টেনিসনকে এবার টার্গেট করা হয়েছে, টেক ডাউন নিয়ে যাবেন লিউরিস, এবার পালিয়ে যাবেন কিনা, না না না, রেস্কিউ করেছেন, হামলা করবেন টেনিসনের মতো সার্ভাইভার যে জায়গায় রয়েছে দিবস হাই গ্রাউন্ডে, এবার যেন এসি এইট জিরো হাতে ডিস্ট্রয় করতে চায় মিস্টার ট্রিপল আর দের। বাট যতটুকু মনে হচ্ছে এবার যে কোনো একটি দলের সরে পড়া উচিত, যদি এই ব্রাজিলিয়ার ফাইটটা তারা ইনিশিয়েট করতে চায় বা ব্রাজিলের ফাইটটা নিজেদের দখলে নিতে চায়, তবে কিন্তু থার্ড পার্টির কমতি হবে না। Because Azim gaming তারাও যেন পাড়ি জমিয়েছে। যখনই কোনো দল বুঝতে পারবেন ও হো হো হো, নতুন আরো একটা দল গেমিং উইথ অপু ভাই এন্ট্রি নিচ্ছে রাজার মতো পার্গেটরির রাজধানী ব্রাজিলিয়াতে দখল করতে চায়। এবার বিরাজ তার তরফ থেকে পুরো দমে যেন হাই গ্রাউন্ডে এগিয়ে যাবে। মিস্টার ট্রিপল আর এর দিকেই যেন নজর রয়েছে প্রত্যেকটা দলের। ট্রিপল আর এর উপর হেডশট কানেক্ট করবেন বিরাজ, টেক ডাউন নিয়েছে ক্যারেক্টার স্কিলের ইউজ, বাট চোখের পলকেই ডন ভাইরা যেন লবি থেকে পুরোপুরি ভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, ডিস্ট্রয় করে ফেলা হয়েছে ডন ভাইদের। বাট ক্যারেক্টার স্কিল আরো একবার বিরাজকে বিচলিত করবে। গেমিং উইথ অপু ভাইদের পজিশন গুলো কিন্তু ক্যারেক্টার স্কিলের দ্বারা যেন জেনে গিয়েছে। লোয়ার গ্রাউন্ডে এসে এবার পাড়ি জমাবেন আজিম গেমিংরা। ফাইট টু কিল তারাও যেন তাদের তরফ থেকে এবার পজিশন চেঞ্জ করতে চায়, বা দেখাই যাক শেষ সময় পর্যন্ত এই পজিশনের চেঞ্জেসটা তাদের তরফ থেকে একটা সুবার্তা, একটা খুশির বার্তা বয়ে আনতে পারেন কিনা। বাট অবভিয়াসলি ব্রাজিলিয়ায় দেখতে পাবো আজকের দিনের এত দুর্দান্ত একটা মুহূর্ত। সেই বিষয়টা নিয়ে হয়তোবা ভাবনা চিন্তা আমরা কেউ করিনি, বাট অবভিয়াসলি এই কথাটাও বলতে হচ্ছে যে করেই হোক না কেন, ব্রাজিলিয়া যেহেতু দখলে আছে বা ব্রাজিলিয়াতে যেহেতু লাস্ট জোনটা রয়েছে, প্রত্যেকটা দলের কাছে এনাফ কাভার থাকছে, প্রত্যেকটা দলের কাছে আর নিজেদেরকে লুকিয়ে রাখার বা মাথা গোঁজার ঠাঁই কিন্তু রয়েছে। বাট সেই জায়গাটায় কোনো একটা দল যদি হামলা করতে চায়, তারা অনেকটুকু ভেবে চিন্তেই হামলা করতে হবে, কজ আটটে দল কানেক্টেড থাকছে, যে জায়গা থেকে তিনটি দল বিদায় নিয়েছে, মুশফিক গেমিং, দুরন্ত অফিসিয়াল, ডন ভাই, এই তিনটি দল এবার বিচলিত হবেন। বাট ডন ভাই এলিমিনেশন ফিডে হিউজ পরিমাণ এলিমিনেশন উঠিয়েই যেন বিদায় নিয়েছে, বাট প্লেসমেন্ট পয়েন্টের দিক থেকে অনেকটুকু পিছিয়ে পড়বে। রোস্টেড গেমিং এখন অবধি হাইয়েস্ট এলিমিনেট এলিমিনেশন সিকিউর করা দল, নটি কিল তাদের কিল ফিডে রয়েছে, বাট তারাও কি গুটি গুটি পায়ে এগোতে চায়। ফাইট টু কিলদের সাথে রোস্টেড গেমিং এর একটা ব্যাটেল হওয়া বা একটা ফাইট হওয়ার বেশ সুযোগ রয়েছে। বাট এবার রোস্টেড গেমিং দের কাছেই সেই প্রশ্নটা থাকছে যে তারা কি হামলা করতে চাইবেন কিনা, নাকি এই রিচের কাভারটা ধরেই চুপটি করে বসেই থাকবেন। ফাইট টু কিলের উপর আচমকা যদি আঘাত করা হয় তবে বোধহয় অনেক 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 বেশি এগ্রেসিভ দেখতে পেতাম আমরা রোস্টেড গেমিং দের। বাট তারা একদম সিম্পলি ইজি বিজি পার্মানেন্ট কাভারটায় যাচ্ছে, সকলেই যেন টিকে থাকতে চাইছে। রোস্টেড গেমিং এবার তাদের তরফ থেকে পার্মানেন্ট কাভার গুলো খুঁজে নিচ্ছে। প্যাচ ক্যারেক্টার স্কিল ইউজ করা হয়েছে, বাট আরো একটা ক্যারেক্টার স্কিল হয়তো বা পুরো দমে, এন্ড যেটাকে বলা হয় যে এনিমি ট্র্যাকার, সেই ক্যারেক্টার স্কিলটাকে ইউজ করে রোস্টেড গেমিং দের অবস্থানের জানান কিন্তু পেয়ে গিয়েছে ফাইটো কিল। ফাইটো কিলের তরফ থেকে মানিক এবার তিনি এগিয়ে যাবে, তার সাথে টম থাকছে। টম মানিক এবার রাশ করবেন কিনা তারা ভাবতে চাইছে, বাট পুরোপুরি ভাবে জোনটা যেন আজিম গেমিং, মিস্টার ট্রিপল আর দিবস গেমিং তাদের ফেভারে গিয়েছে। অপু ভাই টু পয়েন্ট ও বেশ ভালো একটা পজিশন সিকিউর করেছে, বাট এবার মিস্টার ট্রিপল আর তারা বোধহয় ডিসিশন নিয়ে নিয়েছে, হামলা চালাবে। ব্লেড এবার হাই গ্রাউন্ডে উঠে এসেছেন, ক্যারেক্টার স্কিলের ইউজ করবেন কিনা, বাট এবার জিরো সেভেন তার তরফ থেকে নেটের ইউজ করতে চায়, বাট আরো একবার হয়তো বা মিস কানেকশন হয়ে যেতে পারে, that's why তিনি একটু পিছিয়ে ছিলেন। বাট তার সহযোদ্ধারা একের পর এক প্রবল ছুড়ে যাচ্ছে দিবস গেমিং, বাট এগিয়ে যাচ্ছেন কিন্তু টেনিসন। এই জায়গা থেকে আমি অবশ্যই বলবো যে করেই হোক না কেন দিবস গেমিং কে বেশ প্রস্তুত থাকতে হবে, কজ যদি মিস্টার ট্রিপল আর এর তরফ থেকে আক্রমণ আসে তো অনেক স্পিডই হবে। গাইজ আমি এই কথা বলতে বলতে ব্লেড এন্ড কুট্টুস এন্ট্রি নিয়েছে, ব্লেড এন্ড কুট্টুস বাট হারিয়েছে ফ্লেম ডিকে। মিস্টার ট্রিপল আর তিনিও যেন থ্রো বল ছুটতে চায়, একের পর এক থ্রো বলের হামলা করে যাচ্ছে ব্লেড। এবার চুপটি করে লোয়ার গ্রাউন্ডে বসে থাকতে চায়, কুট্টুস যেন পিছিয়ে পড়বেন। মিস্টার ট্রিপল আর কে ডেকে নেওয়া হয়েছে, থ্রি বি ফোর নারীর জন্য প্রস্তুত আছেন কিনা mister triple R x Red Hawks versus Dibosh gaming, but এবার নিজের এম সেভেন্টি নাইনে যেন নিজেই পুরোপুরি ভাবে বিলীন হয়ে যেতে চেয়েছিলেন মিস্টার ট্রিপল আর। আত্মঘাতী এই হামলা থেকে ব্লেড আরো একবার রেস্কিউ করেছে মিস্টার ট্রিপল আর কে। দিবস গেমিং তারাও যেন এবার ময়দানে নেমে এসেছে, এবার যেন তারাও মুখোমুখি ফাইট করতে চায়, মুখোমুখি ব্যাটেল করতে চায়। যত তাড়াতাড়ি জোন সিকিউর হবে, জোন শ্রিঙ্ক করছে, তত তাড়াতাড়ি যেন পুরোপুরি ভাবে ট্রাফিকটা বেড়ে যাচ্ছে।
Double kill.
অন্তিম মুহূর্তে এখনো আটটি দল যুক্ত আছে and এই জায়গায় কিছু কিছু দলের ম্যান পাওয়ার শূন্যতা থাকলেও প্রত্যেকটা দলের কাছে যেন এনাফ ম্যান পাওয়ার রয়েছে। আজিম গেমিং তারাও যেন একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো বা আমাদেরকে দেখাতে চায়, শোনাতে চায়। বোর্ড রয়েছে Roosted gaming, Roosted gaming versus Azim gaming.
Yes, obviously, and right now তারা কিন্তু একটি ভালো আউটপুট মেক শিওর করছেন এবং সেই জায়গায় দেখতেই পাচ্ছি চোদ্দ মিনিট তেরো সেকেন্ডের মাথায় আটটি দল এন্ড সাতাশটি প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ আছেন। নিজেদের দুর্দান্ত এবং অতুলনীয় একটি গেম প্লে তারা সেখানে প্রোভাইড করার ট্রাই করছে। একে মিরাজ হ্যাশট্যাগ এইটে এলিমিনেট হয়ে গেলেন, তারা বিদায় নিয়ে ফেললেন। চোদ্দটি দল, সরি চোদ্দ মিনিট সাতাশ সেকেন্ডের মাথায় এফ টু কে অপু ভাই টু পয়েন্ট ও তারাও কিন্তু এই মুহূর্তে গ্রাইন্ড করে যাচ্ছেন, একটি ভালো আউটপুট মেক শিওর করার কি ট্রাই করবেন। টম তিনি কিন্তু লঞ্চ প্যাড দিয়ে দিয়েছেন এবং লঞ্চ প্যাড দিয়ে প্রস্তুত হয়ে যাচ্ছেন যে কখন সার্কেলের ভিতরে ঢুকে আক্রমণ করবেন। Triple R triple R destructed from this lobby and Dibosh Gaming ছয়টা এলিমিনেশন নিয়ে আবারও একটি কামব্যাক কিন্তু প্রোভাইড করে দিলেন। গুড জব। অ্যান্ড যারা কমেন্ট বক্সে কমেন্ট করছো, ইনভিজিবল কমেন্ট করো, আর দরকার নাই, তো করতেই থাকো তোমরা কমেন্ট। এক জায়গায় তোমাদেরকে ভালো চাইলেও দোষ হয়ে যায়, বাট যাই হোক এই মুহূর্তে আমরা দেখবো পনেরো মিনিটের মাথায় এখন দেখতে পাচ্ছি জায়েদ Gaming তারা লাইভ আছেন, চমকে নকডাউন করা হবে, আরো একবার শর্ট কানেক্ট করার ট্রাই এন্ড সেখানে মানিক গেমিং তারাও কিন্তু কম নয়, একটি পারফেক্ট পিকচার গেম প্লে দেখানোর ট্রাই করবে।
Double kill.
ক্রুল গেমিং নয়টি এলিমিনেশন সিকিউর করে ফেলছেন। আভান এক্স তিনিও কিন্তু নকডাউনের কাদারে, বাট সেখানে আভানকে রিকল করার ট্রাই, বাট বের হলেই ক্রুল গেমিং এর উপর হামলা করা হবে। এন্ড এই মুহূর্তে দেখা যাক ক্রুল গেমিং এর উপর কতটা অত্যাচার এই মুহূর্তে করা হয়, বাট কে জানি ডেঞ্জার জোনের ইউজ করেছে। Who is this guy যে এত পারফেক্টলি ডেঞ্জার জোনের ইউজ করেছেন? এন্ড এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাবেন মেকো, তারা ফাইটিং গিয়েছে, আভান চলে গিয়েছেন ভিতরে, মেকো স্পট করবেন আভানকে, অ্যাটাক করার ট্রাই, ওয়াল ব্রেক হবে। ও মাই গড, মেকো তাকে শাট ডাউন করা, ইউএফবি সাকিব ঢুকবেন কিনা ভিতরে, এগিয়ে যাবেন সামনে, আক্রমণ করার ট্রাই করা হবে, বাট এই জায়গা থেকে গ্লুমেন্টার ইউজ করা হয়েছে। ইউবি সাকিব চুপটি মেরে বসে থাকবেন, জাম্প করেছেন, double take down. What the hell, Avan? What the hell was that?
Guys সবাই সাবস্ক্রাইবটা করে দাও Guys,
Within a second, the whole team of Roaster Gaming has been shut down by one man.
দশটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও।
He is the one man army. Avan X, another shot. আরো একটা অ্যাটাক করছেন আভান, অ্যাটাক করবেন, আক্রমণ করবেন, প্রত্যেকটা প্লেয়ারকে ধ্বংস করার ট্রাই করছে, কেসগুলোকে লুফিয়ে ফেলার একটি বড় চেষ্টা তারা কিন্তু এই মুহূর্তে করবে। আরো একবার অ্যাটাক, আরো একবার knockdown and Cruel Gaming hashtag five A eliminated, but আভানের ক্লাচটা ছিল অতুলনীয়, অসাধারণ। সামনে প্লেয়ার দিবসকে টেক ডাউন করা, মুহূর্তের মধ্যেই এফ টু কে সিনারিওটা ঘুরে ফেলতেছে, পাসা পল্টে দিচ্ছে তারা একদম সেকেন্ডের মধ্যে, পাশা পুরো শেষ করে দিচ্ছে অন্যান্য টিমের, অন্যান্য টিমের সিচুয়েশনটাকে একদম ডিফারেন্স করে দিচ্ছে বলা যায়।
লাস্ট জোনের খেলা দেখতে চলে
একটি ট্রাম্প কার্ড প্লে করছেন তারা অপু ভাই টু পয়েন্ট জিরো, তারা কিন্তু এই মধ্যে ফাইটে অপু ভাই নকডাউন টেক করে আরো একটা কিল তুলে নিয়েছেন তিনি, কাজের কাজ করছেন, বাট মারুফ নিজেকে নকডাউন করছেন কেন জানি না।
আরে গাইস সেকেন্ড গাইস সাবস্ক্রাইব সবাই
লাস্ট সেকেন্ড এসে বারংবার কেন অপু ভাইরা এই সিনারিওতে পড়েন?
সাবস্ক্রাইব করে দেন।
কোনোভাবেই ম্যান পাওয়ার হারানো যাবে না। শিহান অনলি ওয়াইপ ও ইয়েস Miraj, what a shot!
এক স্কোয়াড, এক squad fight, last squad.
And এই মুহূর্তে অপু ভাই can they come up with oh my God, Miraj, what a shot! Gaming with Apu ভাই টু পয়েন্ট ও, তারা কিন্তু এবার বুইয়ের জন্য যাচ্ছে না। Gaming plus four attack করবে, but no, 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 Sabbir counter attack দিয়েছেন লাস্ট সেকেন্ডে। অপু ভাই, তিনি কি হিরো হতে পারবেন কিনা এই মুহূর্তে? এগিয়ে যাবে সামনে, হাতে হাতে বিজন ড্র্যাগ দিয়েছেন, ড্যামেজ করেছেন, বাট লাস্ট সেকেন্ড, লাস্ট সেকেন্ডের ব্যাটলে জিতবেন, শট কানেক্ট করবেন অপু ভাই, বাট এই জায়গায় পারছেন না তিনি একা। সেখানে রিকল করেছেন মারুফকে, অ্যাটাক দেবেন অপু ভাই ওয়াইটি, আর এই জায়গায় shot connector, but no Apu ভাই, come on my boy, you can do it, you have the potential, but Maruf the last man standing, shot connector, damage করেছেন, একটা take down, but Azim says good night and Hamim কাজের কাজ করেছে and the booyah, booyah, booyah goes to team Azim Gaming.
Azim gaming ভাইয়া,
And আমার ব্রেথ অফ হয়ে গেল ইয়ার, what a booyah Azim Gaming! But Apu ভাই বারংবার লাস্ট সেকেন্ডে, বারংবার লাস্ট মিনিটে নিজেদের প্লেয়ার্সদেরকে হারানোটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে।
আজিম গেমিং ভাইয়া, সবাই সাবস্ক্রাইবটা করে দাও।
এই জিনিসটা যদি চেঞ্জ না করা হয় পরবর্তী ম্যাচগুলোতে হয়তো বা কোয়ালিফিকেশন মুশকিল হতে পারে in top six also, but I hope so তারা সেখান থেকে ব্যাক করবেন। But Azim, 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 you beauty, you beast, what a performance, what a game play! And Hamim ভাই, ভাই, আপনা ভাই, last that was satisfying.
একদমই এটা বলতেই হচ্ছে, কজ আমরা দেখতে পেয়েছিলাম যে শেষ মুহূর্তে গেমিং উইথ অপু ভাইয়ের সার্ভাইভার্সরা লড়তে চেয়েছিলেন, অপু ভাই যুক্ত ছিলেন, তিনি ভিশন হাতে শেষ অবধি লড়াইটা চালিয়ে টিম গেমিং এর সোলো সার্ভাইভার তিনি তার তরফ থেকে যেন শেষ শটটা কানেক্ট করে শেষ কিলটাকে সিকিউর করেছেন। এন্ড অবভিয়াসলি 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 দর্শক বলতেই হচ্ছে যে আপনি মানেন কিংবা না মানেন, আমি যেটা বলেছিলাম আজকের দিনে সেটা হবে, হবে এবং হচ্ছে যে কখনো আমরা একটা স্টেবল পারফরমেন্স কোনো দল থেকে দেখতে পাবো না, সেটা পাওয়ার সুযোগ নেই, কজ বাংলাদেশের প্রত্যেকটা ভালো প্লেয়ার, বাংলাদেশের প্রত্যেকটা টপ নচ প্লেয়ার আজকে লবিতে যুক্ত আছে। তো অবভিয়াসলি যে জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটা ভালো রাশার, স্নাইপিং এন্ড বোম্বার, যার কথাই বলেন না কেন, যখন প্রত্যেকটা ভালো প্লেয়ার কানেক্টেড আছে সেই জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার কানেক্টেড আছে, তো সেই জায়গা থেকে অবশ্যই ভাবতেই হচ্ছে যে এই বিষয়টা আমাদেরকে যে কখন কে এগিয়ে যাচ্ছে, কখন কে এগিয়ে যাবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটু একটু করে হয়তো বা ভুল ধারণা ক্রিয়েট হতে চলছে। তো এই দিক থেকে স্টেবল পারফর্ম করা আজকের লবিতে সো টাফ, কজ এক সময় আমরা দেখতে পাচ্ছি যে আভান তার তরফ থেকে পুরোপুরি ভাবে একদম ডিস্ট্রয় করছে, পুরোপুরি ভাবে ধ্বংস চালিয়ে যাচ্ছে। তারপর থেকে দেখি আজিম গেমিং এর একটা দুর্দান্ত কামব্যাক, যারা প্রথম দিকে অনেক বেশি বিচলিত হয়ে পড়েছিলেন, অবভিয়াসলি সেটা আমরা দেখতেই চাই। তো যারা যারা যুক্ত আছেন কমেন্ট বক্সে কমেন্ট ডাউন করুন, বাংলাদেশ বা দেশের কোন প্রান্ত থেকে আপনারা যুক্ত আছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইবারটা স্ম্যাশ করে ফেলবেন। আর আমিও বলবো যে যেই I think আপনারা যেই রিদমে সাপোর্ট করে যাচ্ছেন, অবভিয়াসলি আমি বলবো যে সাপোর্ট করা উচিত যারা স্পন্সর আছে। আমি জানি না বাংলাদেশে এত দুর্দান্ত টুর্নামেন্ট আনার
না না হিমু, বাদ দাও, don't don't এটা নিয়ে বলিও না। They don't even know their value, ঠিক আছে? বাদ দাও, ওদের নিজের ব্র্যান্ড ভ্যালু ওরা জানে না, দরকার নেই।
ওকে গাইজ, এই জায়গা থেকে আমরা মিস্টার আমরা আরো একবার দেখতে পাবো কালাহারির মধ্যে কালাহারি কিং হতে চায় না।
আমার মাথা এখন অনেক খারাপ এই জিনিসটা নিয়ে।
আমি যেটা বলতে চেয়েছিলাম যে আপনারা, আমি জানি না বাংলাদেশে এমন কেউ সাহস করবেন কিনা এত দুর্দান্ত একটা টুর্নামেন্ট আয়োজন করার, এত দুর্দান্ত একটা রোড ম্যাপের। অবভিয়াসলি যেহেতু সুযোগ করে দিয়েছে, আপনাদের উচিত সাপোর্ট করা, কজ এক্স্যাক্টলি আপনারও কিছু পছন্দ না হতে পারে, আমাদের কিছু পছন্দ না হতে পারে, মিলেমিশে আমরা একসাথে এগিয়ে যাই। বাট এবার আজিম গেমিং রা কমান্ড পোস্টে দখল নিতে চায়। আজিম গেমিং এবার ট্রিপল এইট ভাই টু পয়েন্ট বাবাকে টেক ডাউন নিয়েছে। মিস্টার ট্রিপল আর অনেকটুকু সেফ রয়েছে, আশেপাশে কোনো দল দেখতে পাচ্ছি না। বাট অপু ভাই টু পয়েন্ট এই সোলো সার্ভাইভার বোধ হয় বাই মিস্টেক তিনি এই জায়গায় এন্ট্রি নিয়ে নিয়েছিলেন, যতদূর আমার কাছে মনে হচ্ছে। বিপুল ভাই বলছেন হিমু আপু কেমন আছেন? ভালো আছি। আরেক ভাই আহ সুজন ভাই তিনি আভন আভনকে সাপোর্ট করে যাচ্ছে। ফরিদপুর থেকে ভাই যুক্ত হয়েছে। আজিম গেমিং এর সার্ভাইভার্স জন্য আজিম গেমিং কে এবার সাপোর্টার্স সাপোর্ট করে যাচ্ছে। ট্রিপল আর ভাইয়ের সাপোর্টার্স সাপোর্ট করে যাচ্ছেন। না, অবভিয়াসলি প্রত্যেকটা দলের প্রত্যেকটা I think e sports supporters যারা আছেন সকলের উচিত সাপোর্ট গুলো করে যাওয়া। মুশফিক গেমিং তারা যেন একদম রিল্যাক্সে লুটগুলোকে পুরোপুরিভাবে গেদার করতে পারবেন, কজ ব্লু জোনে অন্য কোনো দলের আগমন আমরা দেখতে পাইনি। একে মিরাজ তারা ম্যামথের সেক্টরতে দখলে নিয়েছে। বাট প্রশ্ন হচ্ছে যে বারংবার যারা যেই দলগুলো পিছিয়ে পড়ছিল, যেই দলগুলোকে আমরা নক স্টেজ থেকে নকআউট স্টেজ থেকে সুযোগ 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 করে দেওয়া, তারপর এসে আজকের ডেথ স্টেজে শেষবারের মতো সুযোগ পাওয়া, এন্ড এই দিক থেকে কতটুকু মনে হচ্ছে যে কামব্যাকটা হবে কিনা। বাট এবার রোসের গেমিং ভার্সেস দুরন্ত অফিসিয়াল আরো একটা যুদ্ধ দেখতে পাবো। সাদিয়া স্পট করেছেন বা টিওভি সাকিব ওয়াইটির দিকে হামলা করবেন। রোসের গেমিং কে অনেক বেশি ড্যামেজ ডিল করেছেন নির্ঝর, এবার এগিয়ে যেতে চায় কিন্তু দুরন্ত অফিসিয়াল ব্যাক সাইড থেকে সাপোর্ট প্রোভাইড করে যাবেন। সাদিয়া এগিয়ে যাবে, it's a counter attack. Roasted gaming ফেসে যাবে, ওয়াল দিয়ে নিজেকে ডিস্ট্রয় করে ট্রাই করছেন, বাট ব্যাক সাইড থেকে এবার দুরন্ত অফিসিয়াল টেক ডাউন দিবেন। পাল্টা আঘাত মুশফিকের ক্যারেক্টার স্কিলের ইউজ ওয়াল গুলোকে ডিস্ট্রয় করে যাবেন। মুশফিক এবার বিদায় নিয়েছে। ইউভি সাকিব ওয়াইটি সোলো সার্ভাইভার এই মুহূর্তে নজর থেকে বেঁচে ফিরবে, এত বড় ক্ষমতা কার রয়েছে। এই বট নোমো মিকো যেন ব্যাক সাইড থেকে চুপটি করে বসে আছে, কখন সুযোগ পাবে, কখন হিল তিনি করবেন। বাট আরো একবার মুশফিককে ফিরিয়ে আনেছেন তিনি। বাট এবার মিকো এগিয়ে যাবে নির্ঝর, এবার তার উপর হামলা করতে চায়। এম ফাইভ নাইন জিরো হাতে মিকো তার পাওয়ার টুকু দেখাতে চায়, তার ক্ষমতা তিনি এই জায়গায় হয়তোবা পুরোপুরি ভাবে বিস্তার করতে চায়। বাট মিকো পিছিয়ে পড়বেন, গ্যাম্বলিং হুকের ইউজ লাহারিকে যেন অনেক বেশি প্রেসিং করে যাবেন। মিকো এম ফাইভ নাইন জিরো আঘাত করছে, পাল্টা আক্রমণ এবার দুরন্ত অফিসিয়ালের তরফ থেকে খোদ লিডার যেন সেই স্কিলটাকে সিকিউর করে আরো একবার রোস্টেড গেমিং দের পিছিয়ে যেতে বাধ্য করেছেন, পিছিয়ে পড়েছে রোস্টেড গেমিং। বাট এবার মুশফিক গেমিং এর তরফ থেকে আরো একটা সার্ভাইভারশিপ ডাউন দেখতে পাবো। ক্রুল গেমিং এবার যুদ্ধে জড়িয়েছে ফরওয়ার্ডে। অপু ভাই টু পয়েন্ট ও সার্ভাইভার মারুফ এবার কোন শিল্ড ইউজ করে নিজেকে আরো একবার সেভ করা চায়। বিরাজ এগিয়ে যাচ্ছেন কিন্তু ইউজিআই হাতে হামলা চালাবে ক্রুল gaming. What a shot that was! পাল্টা একটা আঘাত করবেন মারুফ। ক্রুল গেমিং কে যেন পুরো দমে নিঃশেষ করে ফেলা হবে। জিরো ফায়ার এবং ডন ভাইদের সাথে যেন আরো একটা নতুন ব্যাটেল ইনিশিয়েট করতে চায়, নতুন ভাবে আরো একটা গল্প লিখতে চায়। বা ডন ভাই সার্ভাইভার যেন একের পর এক মাটিতে লুকিয়ে পড়ছেন। আভনের অ্যাগ্রেশন থেকে বেঁচে ফেরা ডন ভাইরা আজকে পারবেন কিনা, বাট এই জায়গা থেকে আভনের উপর যেন একের পর এক কাউন্টার আক্রমণ করা হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে। আভন এম ফাইভ নাইন রাখা তবু ভাই এবার ফেসে যাবেন কিনা, ওয়াল বেস করে নিজেকে ডিফেন্ড করা চায়। ভিন্ন একটা যোদ্ধা এবার মানিক নিজেকে হারিয়েছে। ফাইট টু কিলার সার্ভাইভার তার শূন্যতা দেখতে পাবো। ফোর্ড আরো একবার সাদিয়াকে স্পট করেছে টম, ক্যারেক্টার স্কিলের ইউজ সাদিয়াকে সুযোগই দেননি টম, পুরোপুরি ভাবে ট্রগন দিয়ে ডিস্ট্রয় করেছে। ফাইট টু কিলের কাছেও ম্যাচ বড় শূন্যতা রয়েছে। টম এবার ভিন্ন একটা দিশায় যেতে চায়, আর ব্যাক সাইড থেকে এই বক্স টমের উপস্থিতি আরো একবার টের করতে পেরেছেন। লো গ্রাউন্ড থেকে higher ground, what a speedy shot, what a speedy move that was. ও হো হো, তুরন্ত অফিশিয়ালের হাতে এবার ফাইট টু কিলের দলটিও বাড়ি যাচ্ছে। ফাইট টু কিলের দলটিকেও যেন ডিস্ট্রয় করা হয়েছে। ডন ভাইদের যে করেই হোক না কেন ফিরতেই হবে। শাফিনের কাছে এনাফ টোকেন রয়েছে, চুপি চুপি পায়ে এবার শাফিন এগিয়ে যেতে চায়, বাট হামলাকে এবার প্রতিহত করার জন্য পুরোপুরিভাবে ব্র্যান্ডিং মেশিনটা নিজের কাভারে নিতে চেয়েছিলেন। আবার আরো একবার শাফিনকে জানিয়ে দিয়েছে আমরা সেরার সেরা, সেরাদের কাতারে নাম লিখাতে চাই। বাট এই জায়গায় এবার মিস্টার ট্রিপল আর এগিয়ে যাবে। ব্লেড কুট্টুস, মিস্টার ট্রিপল আর, ফেমডি, it's a counter attack, blade হামলা করবে, টেক ডাউন নিয়েছেন। এবার যেন শেষ সময়টা আবার ফিরতে চায়, ফেমডিকে টেক ডাউন নিয়েছে কুট্টুস এন্ড ব্লেড হামলা চালাবে, ওয়ালটাকে ডিস্ট্রয় করে ব্লেড জানিয়ে দিয়েছে আমরা মিস্টার ট্রিপল আর, আমরা জানি কেমন করে প্রতিপক্ষকে ডিস্ট্রয় করে, কেমন করে প্রতিপক্ষর এক একটি সার্ভাইভারকে লবি থেকে বিচ্ছিন্ন করে জায়গা দখল করতে হয়। বাট জন ভাই তারা আরো একবার ফিরে এসেছে। দিবস গেমিং অপু ভাইয়ের সাথে আরো একটা ক্ষুদ্র হয়তো বা ইনিশিয়েট করতে চাইছে ব্যাটেল, বাট সোলো সার্ভাইভার তিনি ফিরতে চায়, বাট ডেনিসন তার হাতে থাকা প্রপস ইউজ করতে চায়। But what a shot, Sihan take down নিয়েছে। অপু ভাইদের দখলে রয়েছে আপনাদের কালাহারির রাজধানী কমন পোস্ট রাজাদের মতো দখল করছে অপু ভাই two point
Yes, obviously, and right now we can see the five minutes and six forty second of the map is over. A K Miraj তারা এবার ফাউন্ডেশন সাইডে একটা বড় লড়াই কিন্তু সংযুক্ত করতে চলেছেন। সামনের দিকে প্লেয়ার্স আছেন, অ্যাটাক গুলো সেল করা ট্রাই করা হবে। Five minutes and forty eight second of the map is over. আরো একবার কি আক্রমণটা খুবই ভালোভাবেই তারা দিতে চাইবেন কিনা, এগিয়ে যাচ্ছেন সামনে একটি দুর্দান্ত আক্রমণ করার জন্য, একটি দুর্দান্ত পারফরমেন্স দেখানোর জন্য। রাইট অ্যাট the hand সাইডে থেকে লং সাইড থেকে ড্যামেজ গুলো ইনিশিয়েট করে যাচ্ছেন, লং সাইড থেকে কেসগুলো লুফিয়ে ফেলার একটি চেষ্টা, একের পর এক এম ফাইভ নাইনটি শট টু সিন সেই জায়গায় ট্রাই করছেন কিলটি নেওয়ার, অ্যাটাক করবেন কিনা, অবশ্যই চার্জিং করছেন, আরো একবার শট করবেন, নকডাউন নেওয়ার চান্স, And এই মুহূর্তে কিলস গুলো লুফিয়ে ফেলার চেষ্টা খুবই ভালোভাবেই এবং দুর্দান্ত ভাবেই তারা এগিয়ে যাচ্ছেন সামনাসামনি বরাবর। টিজি কে দেখতে পাচ্ছি স্টিল স্ট্যান্ড করছেন, অ্যাটাকটি করবেন। ও ও মিরাজ তিনি কিন্তু নকডাউন নিয়ে নেবেন এন্ড কাজের কাজ করছেন জ্যাক, সেখান থেকে তাহমিদ, তারাও কিন্তু alive. Roman they still standing strong. আরো একবার shot connection, O oh what a shot, what a knockdown that was. But এই জায়গায় একে আমরা সেকেন্ডের মধ্যে নিজেদের প্লেয়ার্সদেরকে রিকল করে ফেলেছে। সামনে থাকা প্লেয়ার্সরা কিন্তু এখনো পর্যন্ত আতঙ্কিত, হামলা করার ট্রাই চলছে। জ্যাকের শট কানেকশন, ওয়াল দিয়ে ডিফেন্ড করলেন। Oh my God, what a charge, and that was really satisfying. And এই মুহূর্তে কামব্যাকটা ইনিশিয়েটিভ করে দিয়েছেন তিনি, কাজের কাজ করেছেন। Most incredible, most dominating game play আজকের দিনে তারা প্রোভাইড করতে কোনোভাবেই ব্যর্থতা দেখাচ্ছে না। দেখা যাচ্ছে সাত মিনিট দুই সেকেন্ডের মাথায় দশটি দল এবং ছত্রিশটি প্লেয়ার এখনো স্ট্যান্ড অফ করছে। ক্র্যাকেন এখনো বেঁচে আছেন, তার পাশাপাশি নানা গেমিং তারাও কিন্তু সার্ভাইভিং। আরো একবার শট দেওয়ার try, Kutus, they are surviving this game and another shot and the knockdown from Blade. আরো একবার অ্যাটাক, ক্র্যাকেনকে নকডাউন করার চেষ্টা, আবার শফিন কুটুসকে দেখিয়ে দিয়েছে হুজ the boss. আর এই মুহূর্তে ক্র্যাকেন তাদের উপর হামলা করার জন্য এগিয়ে যাবে। শফিন পিছু পা ফেলেছেন, বাট সেই জায়গায় মিস্টার ট্রিপল আর কে নকডাউন নেবেন ক্র্যাকেন। ডন ভাই বাইটি এগিয়ে যাবেন না, ব্লেডকেও শাট ডাউন করার চেষ্টা, ঘাড় মুচড়িয়ে দেওয়া হবে হয়তোবা এইবার মিস্টার ট্রিপল আর এর। ক্র্যাকেন, ও কুটুসের শট কানেকশন, ক্র্যাকেনকে নকডাউন করা। এই মুহূর্তে ব্লেড নাচিয়ে ফেলেছে শফিনেক্স কে, হঠাৎ করে হয়তোবা একটা থার্ড পার্টিও হয়ে যেতে পারে। উইদিন আ সেকেন্ড ব্লেড নাচিয়ে ফেলেছে তাদেরকে। Last two surviving Kraken and Don ভাই, বাট ক্র্যাকেন সরে পড়েছেন, বাট ডন ভাই ফেসে যাবেন এই মুহূর্তে, তার উপর হামলা করা হবে। ব্লেড এগিয়ে আসছেন গুটি গুটি পায়ে, ব্লেডের উপর শট, ডন ভাই attack, but Blade says get back Don ভাই। এন্ড এই মুহূর্তে তাকে হারিয়ে ফেলা হবে। Mister Triple R are trying to give a big comeback in the Kalahari, because we all know Blade এবং আর এর জন্য Kalahari is the king's map. So let's see এই কালাহারির স্ট্যাটস কি তাদের পক্ষে আসতে চলেছে কিনা। Four minutes and twelve second of the map is over, ten teams and forty players এখনো পর্যন্ত রিমেইনিং। টিম যা নিজেদের দুর্দান্ত অতুলনীয় গেম প্লে আজকে দিনে প্রোভাইড করছে, আজকে দিনে একটি সেরা সেরা গেম প্লে তারা সেখানে প্রোভাইড করারই চেষ্টা কিন্তু করছে। ওভারঅল গ্রেট একটা স্ট্যান্ডিং, গ্রেট একটা আউটপুট তারা মেক শিওর করবে। ওভারঅল একটা গ্রেট এনার্জি তারা কিন্তু আজকে দিনে আবারও দেখানোর চেষ্টা করবে। যারা স্ট্রিমে এখন পর্যন্ত আছেন, স্ট্রিমকে লাইক করোনি, লাইক করে ফেলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা কিন্তু করেই ফেলতে পারো as soon as possible, share করে ফেলতে পারো এই মুহূর্তে। এন্ড এই মুহূর্তে আমরা যদি কথা বলি, আমাদের মাঝখানে সামনের দিকে আছে কিছু গ্রেনেড ইউজ করার ট্রাই করা হবে। মিস্টার ট্রিপল আর তারা এগিয়ে যাচ্ছে সামনে, এই মিরাজ নকডাউন হয়ে গেছেন, আরো একটি প্লেয়ার সামনে, প্লেয়ার হামলা করা ট্রাই, নকডাউন নেওয়ার চেষ্টা। Wow, look at that, what a knockdown Blade that was, and another kill goes to team none other than uh, I think so yeah, Mister Triple R, sorry for that, Mister Triple R and A K Miraj তাদের তরফ থেকে আরো একটা প্লেয়ার ওয়াইপড আউট হয়ে গিয়েছে।
Killing spree!
Nine minutes and four second over, দশটি টিম এবং উনচল্লিশটি প্লেয়ার রিমেনিং। ট্রিপল আর একা কি করছেন আমি জানি না, রিজভি ভাই ওখানে একা কিনো এখানে বসে আছেন, বাট এ কে এম এর প্লেয়ার তুসিন আছেন, হয়তো বা হামলা করতে চাইবেন, বাট হামলা করেননি, কজ তিনিও জানেন যদি হামলা করা হয় তাহলে পুরো ট্রিপল আর এর দল চলে এসে তাদেরকে কিন্তু শিকার করবে।
Triple kill.
বাট এই মুহূর্তে বারোটি এলিমিনেশন সিকিউর করে খুবই স্ট্রং ফ্লো কিন্তু দিচ্ছে মিস্টার ট্রিপল আররা।
মিস্টার ট্রিপল আর এবার হয়তোবা তারা এগিয়ে যাবেন, বাট এবার দুরন্ত অফিসিয়াল তারা একটা ভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করতে চাইছে। ফরওয়ার্ড রয়েছে দিবস গেমিং, দিবস ভার্সেস দুরন্ত অফিসিয়াল, এই ব্যাটেলটা কার হতে চলছে? নির্ঝর তার তরফ থেকে একের পর এক শট কানেক্ট করে যাচ্ছেন, আক্রমণাত্মক হয়ে উঠেছেন অনেকটুকু দুরন্ত official. Oh what a shot that was! নির্ঝরের আঘাতে এবার দিবস যেন পুরোপুরি ভাবে লবি ছাড়তে চলছে। একের পর এক থ্রোবলের আঘাত, এইমবট তৎক্ষণে যেন পৌঁছে গিয়েছে প্লেয়ারদের মুখের সামনে। এবার শর্ট রেঞ্জে তিনি যেন পুরোপুরি ভাবে ধ্বংসযজ্ঞ চালাতে চায়। নির্ঝরের আরো একটা থ্রোবল, আরো একটা নেট, এবার লিউডিসকে যেন গুটি গুটি পায়ে হারাতে চলছে। নির্ঝর এগিয়ে যাবে, হামলা চালাবে। টেনিসন এবার ব্যাক আউট করেছেন, বাট শেষ পর্যন্ত এই হামলাটা তাকে করতেই হবে। টেনিসন নির্ঝরকে টেক ডাউন নিয়ে যাবেন। দুরন্ত অফিসিয়াল বিচলিত হয়ে পড়েছে, বাট আর্লিয়াল রেস্কিউ দুরন্ত অফিসিয়াল আরো একবার ফিরতে চায়। সাদিয়া ওয়াল প্লেস করেছে, নির্ঝরকে হারাবে দুরন্ত অফিসিয়ালের। এবার শেষ করতে চলছে দিবস গেমিং। পুরো দমে টেনিসন একাই যেন তিন তিনটে কিল লুফিয়ে নিয়েছে। দুরন্ত অফিসিয়ালদের লবি থেকে ডিস্ট্রয় করেছে, লবি থেকে পুরোপুরি ভাবে ডিসকানেক্ট হয়ে যাবে এবার কুল গেমিং। আরো একবার সেই আটটি দল, আরো একবার চিরচেনা সেই একটা নাম্বার আমরা দেখতে চলছি। এবার দিবস গেমিং তারা তাদের ম্যান পাওয়ারকে হারিয়েছে, এবার যেন এগিয়ে যাবেন। এবার হয়তোবা জোনের ভেতর থেকে আউট অফ সার্কেল তিনি যেতে চাইবেন। ফরওয়ার্ড রোস্টেড গেমিং সার্ভাইভাররা একের পর এক স্নাইপারের চিন্তা করে যাবে মিস্টার ট্রিপল আর। এবার তার তরফ থেকে হামলা চালাবেন কুট্টুস, টেক ডাউন নেওয়া হয়েছিল মেকোকে। Roasted gaming versus mister triple R এর এই ব্যাটেলটা দেখতে চলবো কিনা, বাট অনেকটুকু লং ডিস্টেন্সে যেহেতু মিস্টার ট্রিপল আর রয়েছে, একটা ভালো ডিস্টেন্স যেহেতু তারা পুরোপুরি ভাবে মেনটেন করে চলছে, তো অবশ্যই বলবো যে এত তাড়াতাড়ি রাশ করার সুযোগ নেই।
Double kill.
বাট মেকো তার উপর হামলার রিভেঞ্জটা নিয়ে নিয়েছে। ফ্লেম ডিকে টেক ডাউন নিয়েছিলেন, বাট মিস্টার ট্রিপল আর এর একটা আর্লি রিভাইভ যেন আরো একবার এই দলটিকে যেন কনফিডেন্ট করে তুলেছে। বাট এবার ফ্লেম ডি যেন এই মুখী হচ্ছে। ও হো হো, হামলা করেছে mister triple R, launch pad use করে জায়গার পরিবর্তন করেছে। তার সহযোদ্ধারা বুঝতে পেরেছেন কিনা। মিকো এবার তিনিও যেন গ্যাম্বলিং হুকের ইউজ করতে চায়, ফ্লেম ডির দিকে যেন আক্রমণ করবে। ব্লেড কুট্টুস এবার।